আমি অপু বিশ্বাসের প্রেমটা মেনে নিব, ভেজাল মুক্তভাবে সে শাকিব খানকে ভালোবেসেছে। তুমি বুবলী এটা কেন করেছো? একজনের ঘর ভেঙেছো, তুমি কিন্তু জেনে শুনে বিষ পান করেছে।
আমার মনে হয় তিনজনে এক হয়ে যাওয়া উচিত।
90 দশকের জনপ্রিয় নায়িকা পলি বুবলিকে কেন্দ্র করে বলেন, তুমি তো জেনে শুনে বিষ পান করেছো। সাকিবের অতীত জানা সত্ত্বেও প্রেম বিয়ে বাচ্চা নিয়েছো। ডিভোর্সের পর এখন বলছো ভরণ পোষণের খরচ দেয় না, সাকিব খারাপ, তার পুরুষত্ব নিয়ে কথা বলছো। আসলে এসব নেকামো, পাবলিক আর খায় না। সাকিব অপু এক হওয়াতে এখন কেন এত জ্বলে যাচ্ছে? বুবলির আগে ভাবা উচিত ছিল প্রেম করছো ঠিক আছে, সংসার জীবন কেন জড়াতে হবে? পলি বলে, আমরা তো একাধিক ছবি তার সাথে করেছি, প্রেম ভালোবাসা সংসার কোনোটাই নিয়ে জড়িয়ে পড়েনি। বুবলিকে বলে, তুমি অভিনয় করতে এসেছো, অভিনয় করবা, তার সাথে কেন এক ঘরে আবদ্ধ হতে হবে? পলি বলে, তোমরা এখানে আসছো অভিনয় করতে, বাচ্চার মা হতে নয়। অভিনয় করতে হলে তোমাকে অনেক প্রফেশনাল হতে হবে, অভিনয়ের মাধ্যমে দর্শকদের মন জয় করতে হবে। তিনি আরও বলেন, অভিনয় অভিনয়ের জায়গা রাখতে হবে, প্রেম ভালোবাসা আলাদা প্ল্যাটফর্মে করতে হবে। আর এদিকে সাকিব বুবলি অপুকে এক হওয়ার পরামর্শ দিলেন হিরো আলম। তিনি বলেন, ভুল তিনজনই করেছে, তিনজনের এক হওয়া উচিত, কারণ সাকিব ভাইয়ের নাম ডাক পয়সা কোনোটার অভাব নাই। আর হাদিসের চার বিয়ের কথা বলে তাদেরকে এক হওয়ার আহ্বান জানান। সাকিব ভাইকে অনুরোধ করে হিরো আলম বলেন, কাদা ছোড়াছড়ির চেয়ে দুইজনকে মেনে নেওয়া উচিত।